বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বোগেনভেলিয়া গাছের পরিচর্যা। আজকের ভিডিওতে থাকছে যে গাছের এখনও পর্যন্ত কোনো রকম কোনো ফুলের দেখা মেলেনি এবং যে গাছে ফুল ফুটে গেছে, ফুল ফুটে ঝরে গেছে, তো দুরকম গাছেই কী পরিচর্যা করতে হবে এবং কোন সিক্রেট খাবার দিলে গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে, কী এমন ঘরোয়া খাবার যেটা প্রয়োগ করে গাছে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবে। আজকের ভিডিওতে থাকছে মোট তিন ধরনের খাবার। এক নম্বর রাসায়নিক খাবার, দু নম্বর মিশ্র জৈব খাবার এবং তিন নম্বর থাকছে একদম ঘরোয়া হোমমেড খাবার। তো তিন ধরনের খাবার তোমরা গাছে প্রয়োগ করতে পারো এবং প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারো। তো কি কি সেই খাবার সবটাই জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ না দেখলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, শুধুমাত্র খাবার প্রয়োগ করলেই যে বোগেনভেলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে তা নয়, খাবারের সাথে সাথে রয়েছে আরও কিছু টিপস যেগুলো জানা আমাদের অবশ্যই প্রয়োজন, যেগুলো জানলে অবশ্যই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। সামনেই যে গাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো কিন্তু ডাল থেকে তৈরি করা। আগস্ট মাসে ডাল কেটে আমি কিন্তু এই চারাগুলো তৈরি করেছি এবং এই গাছে কিন্তু এবছরই প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। দেখো কত ছোট ছোট গাছ এবং সেই গাছে দুটো ডাল, তো দুটো ডালেই কিন্তু থোকায় থোকায় ফুল ফুটে রয়েছে। তো এগুলো কিন্তু সবটাই ফুল নয় বন্ধুরা, তার আগে বলে দিই যে এগুলো পাপড়ি এবং এর ভিতরে যে ছোটো ছোটো স্টিকগুলো দেখছো এগুলোই হলো ফুল, আর পাপড়িগুলো এর আবরণ। তো পুরোটাই ফুল নয়, তবে সবার বোঝার সুবিধার্থে কিন্তু এগুলোকে ফুল বলে উল্লেখ করা হয়। বন্ধুরা, এবার বলবো খাবার প্রয়োগ করা ছাড়াও কোন কোন জিনিসের ওপর আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রথম যে পয়েন্ট সেটা হলো আমাদের বোগেনভেলিয়া গাছকে কিন্তু ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। ফুল সানলাইটের মধ্যে থাকলে তবেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তোমরা যদি এই গাছকে শেডের মধ্যে রেখে দাও তাহলে কিন্তু এই গাছে ফুল আসতে চাইবে না, তাই ফুল সানলাইট কিন্তু অবশ্যই প্রয়োজন। এবার বলবো সেকেন্ড টিপস। সেকেন্ড টিপস হলো জল। জল কতটা পরিমাণ এই গাছে প্রয়োগ করবে। যে গাছে অলরেডি ফুল ফুটে রয়েছে সেই গাছের মাটি কিন্তু সবসময় ময়েশ্চার রাখতে হবে। ময়েশ্চার না থাকলে ফুল কিন্তু খুব তাড়াতাড়ি ঝরে পড়ে যাবে। আর যে গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি সেই গাছে কিন্তু মাটি দুদিন ছাড়া ছাড়া জল দিতে হবে। মাটি যেন খুব বেশি ভিজে ভিজে না হয়ে থাকে, এটা একটু খেয়াল রাখবে, তাহলেই কিন্তু তোমাদের বোগেনভেলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এরপর আসি থার্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট হলো ভ্যারাইটি। আমরা কিন্তু নার্সারিতে না জেনে শুনে শুধু ফুল দেখেই গাছ কিনে আনি, ফুল এনে তারপর দেখি ফুলটা ঝরে গেছে কিন্তু আর ফুল আসে না। তো এক একটা গাছে এক একটা ভ্যারাইটির উপর নির্ভর করে, কিছু গাছে সারা বছর ফুল থাকে, আবার কিছু কিছু গাছে বছরে একবার ফুল আসে। তাই ভ্যারাইটি দেখে কিন্তু গাছ কিনতে হবে। বন্ধুরা, এতক্ষণ তো বললাম কি কি টিপস ফলো করলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, কিন্তু এবার বলবো যে গাছে ফুল ফুটে ঝরে গেছে তো সেই গাছে আমরা এই সময় কি পরিচর্যা করব। তো তোমরা সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ এটা হলো একটা হলুদ কালারের বোগেনভেলিয়া ফুলের গাছ। তো এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল, ফুল ফুটে কিন্তু সব ঝরে গেছে। তো এখন আমরা এই গাছের সাথে কি করব।
এই গাছের অনেক বড় বড় ডাল, কারণ ডাল থেকে এই গাছ তৈরি করা, আমি একবারও এই গাছে কিন্তু প্রুনিং করিনি। তো এই গাছে কিন্তু এবার আমাকে প্রুনিং করতে হবে। তো কিভাবে কি প্রুনিং করব সেটাই দেখো বন্ধুরা। এখানে চারটে ডাল রয়েছে, দেখো আমি চারটে ডালকে কিন্তু সমানভাবে কাটছি। তো ভালোভাবে লক্ষ্য করো, প্রত্যেকটা ডাল কিন্তু সমানভাবে রাখতে হবে। এই যে একটা ডালকে আমি কাটছি, তো এই ডালটা থেকে দুটো ডাল আসবে এবং পাশের ডালটা থেকে দুটো ডাল আসবে। তো এইভাবে দুটো থেকে চারটে, চারটে থেকে ছটা, ছটা থেকে আটটা, এইভাবে হয়ে কিন্তু গাছটা ঝোপালো তৈরি হবে। তো তোমাদের কি যদি এরকম গাছ থাকে তাহলে কিন্তু তোমরাও এইভাবে হালকা একটা প্রুনিং করবে। এইভাবে প্রুনিং করার ফলে কিন্তু গাছটা ঝোপালো তৈরি হবে। তো দেখো তবে কিন্তু গাছে সুন্দর শেপ আসবে। আমার যেহেতু গাছগুলো নতুন চারা থেকে তৈরি করা, তো এখন এর বয়স এক বছরও হয়নি, সেই কারণেই কিন্তু গাছের কোনো শেপ নেই, গাছের কিন্তু ডালপালা এদিক ওদিক হয়ে রয়েছে। তো আমি যদি এই সময় এই কাজটা না করি তাহলে কিন্তু গাছের মধ্যে কোনো রকম কোনো শেপ থাকবে না, এই ডাল আরও বাড়তে থাকবে এবং ধীরে ধীরে একটা লতানো আকৃতির বোগেনভেলিয়া গাছে পরিণত হবে। তো আমি সেটা চাই না, আমি এই গাছগুলোকে ঝোপালো করতে চাই। বন্ধুরা, ডাল কাটাই ছাঁটাই করার পর কিন্তু এই গাছে খাবার প্রয়োগ করতে হবে। তো খাবার প্রয়োগ করার আগে সবথেকে বড় যে কাজ সেটা হলো এই গাছে একটু মাটি কিন্তু খুশে দিতে হবে। আমি আগের মাসে যখন খাবার প্রয়োগ করেছিলাম আমি এই গাছের মাটি খুশে খাবার দিয়েছিলাম, তো আবার আমি এই গাছের মাটি কিন্তু খুশে দিচ্ছি। মাসে অন্তত দুবার করে প্রত্যেকটা গাছের টবের মাটি কিন্তু খুশে দিতে হবে। টবের মাটি খুশে দেওয়ার ফলে গাছ কিন্তু খুব ভালোভাবে অক্সিজেন গ্রহণ করতে পারে এবং গাছের শিকড় ভালো থাকে, গাছে জল বসে মারা যায় না। তো দেখো বন্ধুরা, দুটো গাছে কিন্তু আমি টবের মাটি ভালোভাবে নিড়ানির সাহায্যে খুশে দিচ্ছি। তো তোমরাও কিন্তু এইভাবে তোমাদের প্রত্যেকটা বাগানের গাছের মাটি কিন্তু এভাবে খুশে দেবে। তো খাবার প্রয়োগ করার আগে ভালোভাবে খুশে দিয়ে আমি এবার সাইড থেকে একটা গ্যাপ মতো তৈরি করে নিচ্ছি যেখানে আমি খাবারটা প্রয়োগ করব। তো প্রথমেই আমি একটা টবের মধ্যে রাসায়নিক খাবার প্রয়োগ করে তোমাদের দেখা দেখাবো, কারণ সব সময় সবার কাছে জৈব খাবার থাকে না। তো রাসায়নিক খাবার তোমরা যারা ব্যবহার করতে চাইছো তো এই সময় কি খাবার প্রয়োগ করবে? রাসায়নিক খাবারের মধ্যে আমাদের বোগেনভেলিয়া গাছ কিন্তু ফসফেট খাবার খুব ভালোবাসে এবং ফসফেট রয়েছে যে খাবারে সেটা হলো ডিএপি, অর্থাৎ ডাই অ্যামোনিয়াম ফসফেট। আমি এখানে হাফ চামচ পরিমাণ ডিএপি নিয়েছি। তো ডিএপির মধ্যে রয়েছে চোদ্দো ভাগ নাইট্রোজেন এবং ছচল্লিশ ভাগ রয়েছে ফসফেট। তাই এই ডিএপি খাবারটা কিন্তু আমাদের বোগেনভেলিয়া গাছের জন্য একদম আদর্শ একটা খাবার। এই খাবার গাছে প্রয়োগ করলে গাছে কিন্তু রুট খুব ভালোভাবে দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছও খুব ভালো থাকবে। তো দেখো এবার নিয়েছি আমি মিউরেট অফ পটাশ, এটা হলো লাল পটাশ। তো আমি লাল পটাশ খুব একটা ব্যবহার করি না, কিন্তু তোমাদের দেখানোর জন্য এটা ব্যবহার করছি, কারণ সবার কাছে সাদা পটাশ থাকে না বা বায়ো পটাশ থাকে না। তো তোমরা তোমাদের কাছে যদি সাদা পটাশ বা বায়ো পটাশ থাকে সেটা ব্যবহার করবে, লাল পটাশ একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে, কারণ দীর্ঘদিন লাল পটাশ ব্যবহার করার ফলে গাছের মাটি কিন্তু ক্ষারীয় হয়ে যায়। তো যদি পটাশ ব্যবহার করো, লাল পটাশ বা সাদা পটাশ, এরকম হাফ চামচ নিয়ে টবের কিনারা বরাবর দিয়ে দেবে। তো ডিএপি হাফ চামচ এবং লাল পটাশ হাফ চামচ, এটা কিন্তু কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে হবে যদি রাসায়নিক খাবার প্রয়োগ করো তাহলে। তো দেখো আমি খাবারটা দিয়ে ভালোভাবে চাপা দিয়ে দিলাম।
এবার আমি যে খাবারটা দেখাবো এটা হলো মিশ্র জৈব খাবার। এটা কিন্তু সম্পূর্ণ একটা মিশ্র জৈব খাবার, এর মধ্যে কোনো রকম কোনো রাসায়নিক খাবার নেই। তো কি কি রয়েছে এই খাবারের মধ্যে সেটা কিন্তু ওপরে দেখো লেখা উঠছে, তো তোমরা ভালোভাবে দেখে নাও, একটু পজ করে দেখে নাও কি কি খাবার রয়েছে। তো এই খাবারটা কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও আমি কয়েকদিনের মধ্যেই আনবো। তো দেখো আমি এখানে এটা যেহেতু একটা আট ইঞ্চি টব, তো আমি দু চামচ পরিমাণ খাবার কিন্তু এখানে প্রয়োগ করছি। এই খাবারটা পনেরো দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে হবে। যদি রাসায়নিক খাবারটা প্রয়োগ করো তাহলে কিন্তু এই জৈব খাবারটা দেওয়ার প্রয়োজন নেই। রাসায়নিক খাবার ব্যবহার করলে কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর অন্তর প্রয়োগ করবে, আর যদি এই মিশ্র জৈব খাবার প্রয়োগ করো তাহলে কিন্তু পনেরো দিনে একবার, অর্থাৎ মাসে দুবার প্রয়োগ করতে হবে। এছাড়াও আমি আরও একটা খাবার যেটা প্রয়োগ করি মাসে দুবার, তো সেটাও দেখাবো যে কী খাবার প্রয়োগ করি। তো দেখো এই খাবারটা প্রয়োগ করার পর আমি কিন্তু ভালোভাবে মাটিগুলোকে খাবারের উপরে চাপা দিয়ে দিচ্ছি। এই যে খাবারটা মিশ্র জৈব খাবার, এটা যদি তোমরা গাছে প্রয়োগ করো বন্ধুরা, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। আমি এই খাবারটা আগেও তোমাদের দেখিয়েছি যে কি খাবার আমি গাছে প্রয়োগ করি। তো দেখো খাবারটা দেওয়া হয়ে গেল এবং দুটো টবেই আমি কিন্তু ভালোভাবে জল দিয়ে দিচ্ছি। এই যে জল ভরপুর মাত্রায় জল দিচ্ছি খাবার দেওয়ার পর, এই এখন কিন্তু আমি আর জল প্রয়োগ করব না। যতদিন পর্যন্ত না জল শুকনো হবে ততদিন পর্যন্ত কিন্তু আমি আর জল প্রয়োগ করব না। খুব বেশি জল প্রয়োগ করলে গাছে কিন্তু পাতাই আসবে শুধুমাত্র, গাছে কিন্তু ফুল আসবে না। তো ছোটো ছোটো ডাল আসবে এবং সাথে সাথে প্রচুর পরিমাণে পাতা এসে যাবে। আর যদি জলের মাত্রা ঠিকঠাক রাখো তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল দেখ ফুলের দেখা তোমরা পাবে। তো দেখো বন্ধুরা, এবার আসি এই যে গাছটা দেখছো, এই গাছটাতে প্রচুর পরিমাণে ফুল রয়েছে। তো এই গাছে আমি এখন কি খাবার প্রয়োগ করব সেটাই তোমাদের দেখাবো। এই মাত্র যে মিশ্র জৈব খাবারটা প্রয়োগ করা দেখালাম, এটা কিন্তু এক সপ্তাহ আগে এই গাছে আমি প্রয়োগ করেছি। তো এক সপ্তাহ অন্তর অন্তর কিন্তু প্রয়োগ করতে হবে। আগের সপ্তাহে যেহেতু আমি মিশ্র জৈব খাবারটা প্রয়োগ করেছি, তাই এই সপ্তাহে আমি একটা তরল লিকুইড খাবার প্রয়োগ করব। যে তরল লিকুইড খাবার কিন্তু আমরা খুব সহজেই আমাদের বাড়িতে পেয়ে যাব, একদম ঘরোয়া খাবার, যেটা আমরা ফেলে দিই, যে খাবার আমরা যেটা আমরা ফেলে দিই খেয়ে খাওয়ার পর আমরা সেই খোসাটাকে ফেলে দিই, তাই খোসাটাই কিন্তু আমি এখানে ব্যবহার করব। তো কি সেই খাবার সেটা দেখে নাও বন্ধুরা। তো দেখো আমার হাতে রয়েছে একটা লিকুইড তরল খাবার। এই খাবারটা যদি তোমরা গাছে মাসে দুবার প্রয়োগ করতে পারো বন্ধুরা, তোমাদের আর বাজার থেকে কোনো রকম কোনো খাবার কেনার প্রয়োজনই পড়বে না। তো এটা কি বলো তো, এটা হলো পেঁয়াজের খোসা ভেজানো জল। হ্যাঁ, শুধুমাত্র পেঁয়াজের খোসা ভেজানো জল, এর মধ্যে কিন্তু আর কিছুই নেই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এটা ডাইরেক্ট দিয়ে দেবো না। তো আমি এখানে নিয়েছি আর সাড়ে সাতশো এমএল জল। তো এই সাড়ে সাতশো এমএল জলের মধ্যে আমি এখানে আড়াইশো এমএল পেঁয়াজের খোসা ভেজানো জলটাকে মিশিয়ে ডাইলিউট করে নিচ্ছি। তো এই ডাইলিউট করা জলটাই কিন্তু আমি এই টবের মাটিতে প্রয়োগ করব। এটা যেহেতু একটা দশ ইঞ্চি টব, আমি এখানে দশ ইঞ্চি টবের মধ্যে খাবারটা প্রয়োগ করব। আমি মাটিটা কিন্তু অলরেডি খুশে রেখে দিয়েছি। তো যখনই যে কোনো খাবার প্রয়োগ করার আগে কিন্তু মাটি অবশ্যই খুশে নিতে হবে। তো দেখো আমি এখানে পাঁচশো এমএলের মতো জল কিন্তু এই টবের মাটিতে প্রয়োগ করলাম এবং কিছুটা পরিমাণ জল রইল। তো সেটা কি করব সেটাও এক্ষুনি দেখাচ্ছি। তো জলটা দেওয়ার পর দেখো জলটা কিন্তু সঙ্গে সঙ্গে ড্রেনেজ হোল দিয়ে চলে গেল।
তার কারণ বোগেনভেলিয়া গাছের মাটি কিন্তু সবসময় ওয়েল ড্রেনেজ বানাতে হয়। আমি যখন এই বোগেনভেলিয়া গাছ প্রতিস্থাপন করেছিলাম, তোমাদের কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম যে কিভাবে আমি এই বোগেনভেলিয়া গাছের মাটি তৈরি করি। এই বোগেনভেলিয়া গাছের মাটি সবসময় ওয়েল ড্রেনেজ থাকতে হবে। বোগেনভেলিয়া গাছের মাটি যেন কখনোই আঠালো চিটচিটে না হয়ে থাকে, সেদিকে কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, এবার বলি যে যে যতটুকু আমি জল রেখে দিলাম তো সেটা আমি কি করব। এই বোগেনভেলিয়া গাছে রোগ পোকা কিন্তু খুব একটা হয় না, তো যদিও মাঝে মধ্যে হয়ে যায়, তো সেই কারণেই আমি কিন্তু এই পেঁয়াজের খোসা ভেজানো জলটাই গাছে প্রয়োগ করি। মাটিতে যখনই খাবারটা প্রয়োগ করি তখনই কিন্তু আমি যে কোনো একটা স্প্রেয়ার বটলের মধ্যে নিয়ে এই গাছের পাতায় এই পেঁয়াজের খোসা ভেজানো জলটাকে স্প্রে করে দিই। তো স্প্রে করে দেওয়ার ফলে কিন্তু গাছের মধ্যে যদি কোনো রকম কোনো পোকামাকড় বা সাদামাছি থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু আর থাকে না। তো তোমরাও কিন্তু এইভাবে গাছের পাতায় ভালোভাবে স্প্রে করতে পারো, অথবা নিম পাতা জলে ফুটিয়ে সেই জলটাকেও গাছে স্প্রে করতে পারো। মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে এরকম জৈব কীটনাশক যদি গাছের পাতায় স্প্রে করে দাও তাহলে কিন্তু আর কোনো রকম কোনো রোগ পোকা আক্রমণ করতে পারে না। বন্ধুরা, যদি তোমরা রাসায়নিক খাবার প্রয়োগ করো সেক্ষেত্রে কিন্তু মিশ্র জৈব খাবারটা প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু এই পেঁয়াজের খোসা ভেজানো জলটা কিন্তু অবশ্যই প্রয়োগ করবে। আর যদি রাসায়নিক খাবার না প্রয়োগ করো তাহলে মিশ্র জৈব খাবারটা প্রয়োগ করবে এবং তার এক ঠিক এক সপ্তাহ পরে পেঁয়াজের খোসা ভেজানো জল প্রয়োগ করবে। অর্থাৎ মাসের প্রথম সপ্তাহে যদি জৈব মিশ্র খাবারটা প্রয়োগ করো তাহলে আবার তৃতীয় সপ্তাহে গিয়ে প্রয়োগ করবে এবং দ্বিতীয় সপ্তাহে এবং শেষ সপ্তাহে পেঁয়াজের খোসা ভেজানো জলটা প্রয়োগ করবে। আমি কিন্তু আমার বাগানের প্রত্যেকটা বোগেনভেলিয়া গাছে এইভাবে মাসে দুবার লিকুইড খাবার এবং দুবার করে এই মিশ্র জৈব খাবার প্রয়োগ করি। এবং এছাড়াও মাঝে মধ্যে শুধুমাত্র পেঁয়াজের খোসাকে গুঁড়ো করেও প্রয়োগ করতে পারো অথবা আলুর খোসাকে গুঁড়ো করে প্রয়োগ করতে পারো। যেভাবেই করো না কেন গাছে অবশ্যই কিন্তু পটাশ সমৃদ্ধ খাবার এবং ফসফরাস সমৃদ্ধ খাবার প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার বোগেনভেলিয়া গাছের পরিচর্যার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও। ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।